এত চোখের জল ফেললে কি চোখে দেখা যায়? আমার অবস্থা সেই হয়েছে। একটা দুটো বছর তো না, 12-13টা বছর ধরে এবার চোখের জল ফেলে আসছি। একটা দিন একটু শান্তি আমার জীবনে পেলাম না। সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা যেরকম রেগুলারে বাসি ডিউটি থাকে আমার, তো সেই সমস্ত করে এখন এই যে শাড়ি পরেছি, মানে ডিউটিতে যাব। তো আজকে রান্নাঘরে একটু ভালোই কাজ ছিল, তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ ছেলে কালকে রাত্রেবেলা খুব রাগ করেছে। রাত্রে একটু রুটি করতে, মানে রুটি খেতে চেয়েছিল, তো আমি রুটি করে দিতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। তো সেজন্য আজকে সকালবেলা উঠে, মানে ঘুম থেকে উঠেই আজকে রুটি করলাম, ছেলেটা খাবে সেই জন্য আর কি। সকালে যে রুটি করেছি আর আলুর তরকারি রান্না করেছি। মনটাও খারাপ লাগে যে করে দিতে পারলাম না, তো সেই জন্য আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তারপর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ করলাম, এখন এই যে প্রেশার কুকারে ডালিয়া করলাম। আর এখানে যে ORS গুলে রাখলাম এক বোতল, মানে 1 লিটার। আর আমি একটু আমার জন্য যে বাতাসা ভিজিয়ে রেখেছি, তো এটা আমি কাজ থেকে বাড়িতে এসে খাবো বলে রেখে দিয়েছি। আর আমার সকালে একটু ঔষধ আছে বলে চা মুড়ি খেলাম। এখন আমি এই যে ডিউটিতে বেরিয়ে পড়ছি। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, ছেলেও এখনো ঘুমিয়ে আছে, ওরা ঘুম থেকে ওঠেনি। কাশিটা এখনো কমছে না, ওষুধ খাচ্ছি কাশির, তো এখনো কমেনি, দেখি কমে যাবে দু একদিনের মধ্যে হয়তো। ঠান্ডাটাও তো মানে পড়ছে, এই গরম পড়ছে, এই ঠান্ডা পড়ছে, এই জন্যই মানে সমস্যাটা বেশি হচ্ছে। তো এখন আর তোমাদের সঙ্গে বেশি কথা বলছি না, আমি যাই ডিউটিতে, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আজকে ডিউটি থেকে বাড়িতে এসে ভ্লগটা শুরু করতে ইচ্ছা করলো না, কারণ যতক্ষণ ডিউটিতে থাকি ততক্ষণ মনটা খুব ভালো লাগে। ভালো লাগে বলতে মনটা ঠিক লাগে, অত টেনশান থাকে না, কাজের ভিতরে থাকি, সময়টা কেটে যায়। আর যখন ডিউটি শেষ হয়ে যায়, বাড়িতে যখনই আসবো তখন মনটা আস্তে আস্তেই খারাপ হতে শুরু করে। যত বাড়ির দিকে আসবো ততই খারাপ হতে শুরু করে, কারণ ভাবি যে বাড়িতে আসলে কি দেখব, তোমাদের দাদাভাই কেমন কি থাকে, সেটা নিয়ে টেনশানে থাকি। তো সেটা চিন্তা করতে করতেই মানে বাড়িতে এসে পৌঁছাই। আর বাড়িতে আসি, এসেই সত্যিও মনটা খুব খারাপ হয়ে যায়। তো আজকেও সেরকমই অবস্থা, বাড়িতে যে এসেছি সেই মনটা সত্যি খারাপ হয়ে গেছে। তারপর আর ভ্লগ করতেও ইচ্ছা করেনি। তো এখন এই কাজকর্ম সব সেরে টুকটাক করে তারপরে তোমাদের সামনে আসলাম। ভালো লাগছে না ভিডিও করতে, মনটা এতটা খারাপ, একদম ইচ্ছা করছে না তোমাদের সামনে আসি।
কারণ আজ তো কতটা বছর ধরে এই যুদ্ধ করছি, যুদ্ধ করতে করতে সত্যি আমি এখন ক্লান্ত হয়ে গেছি। কত জায়গা যে দৌড়িয়েছি, কত জায়গায়, তো তোমাদের আমি কি বলবো, কোনো হসপিটাল কোনো কিছুই তো বাদ দিচ্ছি না তোমাদের দাদাভাইকে একটু সুস্থ করার জন্য। আমার সঙ্গে কেন এত নিষ্ঠুর ব্যবহার করছে আমি সত্যিই জানি না। কত আশা নিয়ে কল্যাণী এমসে গেছিলাম যে যাক এখানে গেলে হয়তো তোমাদের দাদাভাইকে আমি সত্যিই ফিরে পাবো, সুস্থ হয়ে যাবে। সে আশাটা নিয়েই আমি কল্যাণী এমসে ভর্তি করলাম। আর খুব খারাপ অবস্থাও তো হয়েছিল তোমাদের দাদাভাইয়ের, কিন্তু কল্যাণী এমসে যে হাতে পায়ে ফোলাটা একটু কমেছিল, কিন্তু একটু ঠিক মানে যেরকম পর্যায়ে ছিল তার থেকে একটু ঠিক ছিল, কিন্তু সেই জিনিসটা আস্তে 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 আবার এখন সে আগের মতন হয়ে যাচ্ছে। এখন আবারও দেখছি হাত মানে পা ফুলেছে, পেট প্রচণ্ড পরিমাণে ফুলে যাচ্ছে। এখন যেরকম জল জমেছিল তো সেই জলটাও আবার জমছে। ব্লাডটা তৈরি হচ্ছে না, মেন যে রোগটার ব্লাডটা একদমই তৈরি করতে পারছে না, তো সেজন্যই জলটা জমে যাচ্ছে। তো এখন আমি কি করব, আমি এখন আর মাথায় আমার আর কোনো কাজ আসে না। কালকেও প্রচণ্ড মানে হাতে পায়ে যন্ত্রণা উঠেছে সে আগের মতন, আগে যেরকম পা হাত পা চিটমিট করতো, ব্যথা হতো, সেরকমই হয়েছে। রাত্রেবেলায় আবার তেল দিয়ে ম্যাসাজ করে দিয়েছি, তো সেরকম দেখছি আবার আস্তে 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 সেই জিনিসগুলো আবার দেখা দিচ্ছে। তো আমি বা কত পারবো বলো তোমরা? আমি এই লোকের বাড়ি কাজ করব না সংসারে এত কিছু সামাল দেব, না এই হসপিটালে হসপিটাল করে জীবনটা কাটিয়ে দেব, কিছুই বুঝতে পারি না। তারপর সমস্ত সংসারের চিন্তা আমার মাথার উপরে, যেমন ছেলের সমস্ত দায়িত্ব মাথার উপর, পড়াশোনা, তারপর টুকটাক তো প্রত্যেকটা দিন খাবার, আজকে এই খাতা লাগবে, আজকে এই পেন লাগবে, যা কিছু আবদার সমস্ত আবদার আমার মেটাতে হয়। তারপর তোমাদের দাদাভাইয়ের ওষুধ ফুরালে সঙ্গে সঙ্গে ওষুধের খামটা আমার কাছে ধরিয়ে দেবে, বলবে আজকে ওষুধটা শেষ হয়ে গেছে এই যে। তো সেই ওষুধ কিনে দেওয়া, প্রোটিন পাউডার কিনে দেওয়া, ওর জন্য মানে রেগুলার তো 4টে করে ডিম খায়, কিন্তু এখন সেটা খেতে পারছে না। ডিম খাওয়া, ডাক্তার বলেছে রেগুলার 4টে করে ওকে ডিম খেতে, কিন্তু ও খেতে পারছে না। যাই হোক, ওর পিছনেও তো কত টাকার প্রয়োজন হয়। তারপর আমার শাশুড়ি একটা আছে, তো শাশুড়িও যদি কখনো কিছু প্রয়োজন হয় তো তখন আমাকে বলবে যে আমাকে আজকে এই কয় টাকা দাও, কি যা হোক আমার আজকে কিছু লাগবে। তো উনি বলার আগেও আমি যে আমার কাছে যদি কখনো টাকা থাকে, কোনো জিনিস আমি সংসারের জন্য কিনে নিয়ে আসি, তো ওনাকে আমি যতদূর পারি ততদূর আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি দেওয়ার।
তো সমস্ত সবার আবদার আমার কাছে সবাই বলে, কিন্তু আমার যে একটা মনের আবদার সেটা আমি কাউকে বলতে পারি না। ওদের আবদার মেটাতে মেটাতে আমি আমারটাই সত্যি ভুলে যাই জীবনে, যে আমারও তো কিছু জীবনে চাওয়ার আছে, পাওয়ার আছে, কিন্তু সেই জিনিসটা আমি পারি না। এই কাজকর্ম যা কিছু করি না কেন সমস্ত আবদার ওদের জন্য মেটাই, আমার বলতে আমি কিচ্ছু রাখতে পারি না, কিছু করতেও পারি না। তো এইভাবে জীবনটা আমি আর কত কাটাবো, কতদিন ধরে কাটাবো আমি জানি না, কতদিন এই কষ্ট আমাকে পেতে হবে তাও জানি না। এই কলকাতা শহরে মানে স্বামী স্ত্রী বিশেষ করে সত্যি কথাই দুজন একসঙ্গে কাজ না করলে সংসার চলে না, আর সেখানে আমি একটা মেয়ে মানুষ, তারপরেও বড় বড় একটা রোগ আমার মাথার উপর দিয়ে দিয়েছে। তো এত দিক আমি কি করে সামলাবো জানি না। মাঝে মাঝে খুব যন্ত্রণা হয় মাথায়, খুব টেনশনে সহ্য করতে পারি না, প্রচুর যন্ত্রণা করে মাথার ভিতরে, মনে হয় আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। একটা দুটো বছর ধরে হলে হয়, আজ এতটা বছর ধরে আমি সত্যি এখন আর নিতে পারছি না, আমি সত্যি ক্লান্ত হয়ে গেছি। তাই এত কিছু চিন্তা করছি। বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা আজকে ভালো নেই, পেট আবার ফুলেছে, আবার হয়তো ওকে হসপিটালে ভর্তি করতে হবে। কিন্তু কি করব আমি সত্যি আর পারছি না। কদিন একটু ভালো থাকে, এক সপ্তাহ মতন, আবার যদি এরকম হসপিটালে দৌড়াতে হয়। আর হসপিটালে দৌড়াতে গেলে যে কতটা কষ্ট হয় তো আর কি বলবো। তারপর যেমন লোকের বাড়ি একটু কাজ করে খাই, সেটাও মানে না থাকার মতন। এরকম হসপিটাল দৌড়াতে লাগলে কি সবাই রাখবে কাজে আমাকে? কাজে কেউ রাখবে না, সবার অসুবিধা হবে এত ছুটি করলে। তো আমার জন্য হয়তো কোনো দরজা খোলা নেই, আমি না মরা পর্যন্ত দরজা আর খুলবে না আমার জন্য, সব দরজা আমার জন্য বন্ধ হয়ে গেছে। আমাকে এত কষ্ট দেবে কেন, যে আমাকে জন্ম দিল, জন্ম দেওয়ার সময় কেন আমাকে মেরে ফেললো না? এই কষ্ট সহ্য করার জন্য হয়তো আমাকে পাঠিয়েছে পৃথিবীতে। কিন্তু মানুষের তো একটা ধৈর্যের সীমা থাকে, সেই সীমাটাও অতিক্রম হয়ে গেছে। আমি তো আর একদমই এখন ধৈর্য রাখতে পারি না।
এই একটা মাস টানা দৌড়িয়েছি, আবার তোমাদের দাদাভাইকে নিয়ে যদি আবার হসপিটালে ভর্তি করতে হয়, আমি কি করব বলো? এখন আবার পেটে জল জমেছে, পায়ে পা ফুলে গেছে। এমন তো না যে ওষুধ খাচ্ছে কি প্রোটিন কিছু দিচ্ছি না, সবই তো ঠিক মতন হচ্ছে। যত কষ্ট হোক না কেন ওকে আমি কখনো অযত্ন করি না, সমস্ত কিছু ওকে দেওয়ার চেষ্টা করি, সমস্ত কিছু ওকে দেওয়ার ঠিক মতন চেষ্টা করি, কিন্তু তাতেও যদি ও একটু সুস্থ না হয় তাহলে এই দুঃখ আর আমি কোথায় রাখবো, রাখার জায়গা নেই। আমার বাবাও এই টেনশন করতে করতে শেষ হয়ে যাচ্ছে। এক আমার চিন্তা করতে করতে আমার বাবা মা পুরো শেষ হয়ে গেল। তাদের মনে একটু শান্তি নেই। তাদের এখন কিসের কষ্ট? বোন ভালো আছে, ভাই ভালো আছে, সমস্ত কষ্ট বাবা মার আমাকে নিয়ে। এই জন্মে মনে হয় বাবা মার কষ্ট আমি দূর করতে পারবো না। রোগ দেয় না কেন মানুষের? রোগ হবে, ডাক্তার দেখাবে, ওষুধ খাবে, ঠিক হবে, কিন্তু এ কোন রোগ দিল? এত কষ্ট করছি, এত ডাক্তার দেখাচ্ছি, কিছুতেই এই রোগ ঠিক হচ্ছে না। এমন একটা কঠিন রোগ আমার কপালে দিয়ে দিল। আর যার হয়েছে সে তো প্রচুর কষ্ট পাচ্ছে, তার দেহটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে, সুই ঢোকাতে ঢোকাতে পুরো ঝাঁঝরা হয়ে গেছে শরীরটা। সব কথা মনে পড়লে তখন যে কি কষ্ট হয়, যে এত পাপ করেছিলাম, এত পাপ যে পাপের বিন্দু মাত্র ক্ষমা আমাদের কেউ করছে না। এত চোখের জল ফেলছি আজ একটা দুটো বছর তো না, 12-13টা বছর ধরে এইভাবে চোখের জল ফেলে আসছি। তোমরা বিশ্বাস করবে না, আমি চশমা ছাড়া একদম চলতে পারি না, সবসময় চশমা আমার লাগে। কারণ এই চোখ দিয়ে আমি আর এখন দেখতে পারি না। এত চোখের জল ফেললে কি চোখে দেখা যায়? আমার অবস্থা সেই হয়েছে। একটা দুটো বছর তো না, 12-13টা বছর ধরে এবার চোখের জল ফেলে আসছি, কিন্তু কিছুতেই আমার ডাক কেউ শুনলো না। সেই কষ্ট সমানে একভাবে দিয়ে যাচ্ছে, একভাবে। একটা দিন একটু শান্তি আমার জীবনে পেলাম না। এত পাপ করিলাম, মাঝে মাঝে তাই চিন্তা করি যে এত পাপ মানুষ করতে পারে, যে পাপ আমি করেছি তার কোনো ক্ষমা পর্যন্ত আমার নেই। মানুষ একটু তো ক্ষমা করে, কিন্তু আমার জন্য কোনো ক্ষমাই নেই। আর কত দৌড় আমাকে দৌড়াতে হবে জানি না।
তো যাই হোক, আমার আজকে সত্যি মনটা খুব খারাপ আছে। আজকে কেন, কদিন ধরেই মনটা খুব খারাপ আছে তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখে। সে সুস্থ পুরোটা না হোক, ওষুধ খেয়ে যদি একটু ভালো থাকতো তবুও মনটা ভালো লাগতো যে না, ওষুধটা খেয়ে ভালো আছে। কিন্তু আবার সেই পেটে জল জমেছে, ফুলেছে, এটা কি করব বলো? ওয়েট করে থাকি, 19 তারিখ পর্যন্ত ডাক্তার দেখায়, দেখি ডাক্তার আবার কি বলে। আর বায়োপসি রিপোর্টগুলো 19 তারিখে ডাক্তারের কাছে বলতে হবে। আগের বারে যখন গেছিলাম তখন বায়োপসি রিপোর্টে এসে পারিনি, এবার দেখি 19 তারিখে যাই। তো আমি আর কি বলবো, আমার আর ভালো লাগছে না। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটু প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অন্তত তোমরা থেকে যেও। তোমরা পাশে না থাকলে আমি সত্যি কিছু করতে পারবো না, আমি এদেরকে বাঁচাতেও পারবো না। আমি একটা মেয়ে অনেক অনেক যুদ্ধ করছি এদেরকে একটু বাঁচানোর জন্য। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি পারবো, না হলে সত্যি আমি পারবো না, আমি হেরেই যাব।